Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে 2023-এ রিলিজ হওয়া একটা তামিল সিনেমা নিয়ে, যাতে আমাদের লিড চরিত্রে আছে Vijay sethupathi এবং Soori. এবং এই ফিল্মটা ডিরেক্ট করেছে হচ্ছে Vetrimaran, যেটার নাম হচ্ছে ফিল্মটার নাম হচ্ছে Viduthalai part 1। ইয়েস, এটা দুটো পার্টের সিনেমা। পার্ট 1টা 2023-এ বেরিয়েছিল, পার্ট 2টা 2024-এ বেরিয়েছে। যেহেতু এই ফিল্মটা মানে পার্ট 1টা হিন্দি ডাবিং অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমার এখনও দেখা হয়নি, কারণ সাবটাইটেলস নিয়ে ফিল্ম আমি দেখতে পারি না। পার্ট 2টাও দেখার জন্য ওয়েট করে আছি, দেখা যাক সেটা হিন্দিতে কবে আসে। তো কেমন হলো Viduthalai part 1 সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম এই ফিল্মটা মানে Vetrimaran ডিরেক্ট করেছে। এবার Vetrimaran এর আমি এর আগে দুটো ফিল্ম দেখেছি মাত্র, তার 5-6টা মনে হয় ফিল্ম আছে টোটাল, ঠিক আছে, যার মধ্যে অধিকাংশ ফিল্মই মানে ধানুষকে নিয়ে, একদম স্টার্টিং থেকে একদম শেষ পর্যন্ত বলতে গেলে ধানুষকে নিয়ে। খালি মাঝখানে দুটো সিনেমা সে অন্য একটা হচ্ছে ভিসারানাই সিনেমাটি যেটা 2016-য় বেরিয়েছিল, সেটাও মানে একটা 4 জন না 5 জনের গল্প, এটা আমি যদিও দেখা নেই ফিল্মটা, তার ধানুষ ছিল না। এবং 2020-তে একটা সিনেমা বেরিয়েছিল, ঠিক আছে, সেই সিনেমাটাতেও ধানুষ ছিল না। আসুরান, ভাড়া চেন্নাই, এই দুটোই মানে ধানুষের যে কটা সিনেমা আছে সেই দুটোই আমার দেখা। বাকি আরও দুটো ধানুষের সিনেমা আছে Vetrimaran এর সাথে, সেই দুটো আমার দেখা নেই। তো ভাড়া চেন্নাই, যেটা আমাদের চেন্নাই মানে সেন্ট্রাল বলে নাম ছিল, হিন্দিতে আসতো, সেটা দেখেছি। এবং আসুরান তো দেখেছি, আসুরান তো খুবই পপুলার হয়েছিল। তো Vetrimaran এর সিনেমার স্টাইলাইজেশন, আমাদের তার ফিল্ম মেকিং, তার মানে কি বলবো ফিল্মের মধ্যে সোশ্যাল মেসেজ, ঠিক আছে, তার ফিল্ম একটা দেখলেই বোঝা যায় যে টিপিক্যাল একটা Vetrimaran স্টাইলের ফিল্ম। এবার সে তার ফিল্মে সবসময় সোশ্যাল মেসেজ দেয় এবং পলিটিক্যাল কিছু ইস্যু সে সবসময় তুলে আনে, কাস্টিজমের ওপর সে কথা বলে। এই ফিল্মটা Viduthalai part 1টা, এটা একটা শর্ট স্টোরির ওপর বেসড, যেটার নাম হচ্ছে আমাদের থুনাইবান, ঠিক আছে, সেই মানে শর্ট স্টোরিটার হচ্ছে অ্যাডাপ্টেশন হচ্ছে এই ফিল্মটা। প্রথমে এই ফিল্মটা একটা পার্টেই বানানোর প্ল্যান ছিল, বাট তারপরে এটা মানে মেকার্সরা Vetrimaran ডিরেক্ট মানে এ করে যে এই ফিল্মটাকে দুটো পার্টে বানাবে, কারণ গল্পটা একটা পার্টে হয়তো হবে না বলে। তো এইখানে যেটা আমরা গল্প দেখতে পাচ্ছি যে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে মানে গভর্নমেন্ট আমাদের নির্দেশ দিচ্ছে যে এখানে একটা মাইনিং কোম্পানি, মানে তারা গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিয়ে একটা মাইনিং কোম্পানি এখানে মাইনিং খুলতে চায়, বাট তারা সেটা করতে এখানে যে ফরেস্টের যারা আছে, ঠিক আছে, যারা ফরেস্টের একটা গ্রুপ আছে, যে গ্রুপটার লিডার হচ্ছে আমাদের এখানে Vijay sethupathi র ক্যারেক্টারটা, কাইন্ড অফ একটা যে নকশালবাদী আমরা বলতাম না, ঠিক সেরকম টাইপের আপনি বলতে পারেন এটা। তো সেই মানে গ্রুপটার লিডার হচ্ছে আমাদের Vijay sethupathi, তাকে ধরা নেই, যার নাম হচ্ছে পেরুমাল, তাকে ধরা নেই হচ্ছে এই পুরো গল্পটা। এবার এখানে একটা মানে কনস্টেবল আসছে, যে কিনা খুব সাদা মনের একটা মানুষ, ঠিক আছে, যার নাম হচ্ছে Soori। Soori যে ক্যারেক্টারটা প্লে করছে, যে এখানে টাইটেল, যার এখানে ক্যারেক্টারটার নাম হচ্ছে কুম্বেশ্বরের না কি নাম একটা, ঠিক আছে। তো সে এবার আসছে, এবার সে এসে দেখতে পাচ্ছে যে সে অ্যাকচুয়ালি এই যে জঙ্গলের মধ্যে যে গ্রুপটা ঘোরাফেরা করে, যেটা Vijay sethupathi লিড করে, সেই গ্রুপটার ব্যাপারে যা যা শুনছিল সেইগুলো হয়তো অ্যাকচুয়ালিতে কোথাও গিয়ে সত্যি নয়, যেটা সরকার থেকে শোনানো হচ্ছে। তারপরে কি হয় এবং এই পুলিশ, ঠিক আছে, তারা কোন লেভেল অবধি অত্যাচার করতে পারে মানে সাধারণ মানুষের ওপর, সেইটা দেখার জন্য এই ফিল্মটা দেখতে হবে। এবার এই ফিল্মটা দেখলে যারা নেটফ্লিক্সের দেখেছেন, ওই যে বীরাপ্পানের যে গল্পটা ছিল সেরকম যদি দেখে থাকেন সেটার কথা মনে করাবে, বা আরও অনেক এরকম নকশালবাদী অনেক সিনেমা আছে, ঠিক আছে, যেগুলো মানে আপনি দেখলে বুঝতে পারবেন যে মানে অনেক সিনেমার ছাপ আপনার মনে পড়বে। বাট যেহেতু Vetrimaran বানিয়েছে, সে সেটা নিজের স্টাইলে বানিয়েছে। এবং এইখানে Viduthalai পার্ট 1-এ আমরা ফার্স্ট পার্টে গল্পটা দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি যে পুলিশ, তাদের একটা কোম্পানি এখানে চালাচ্ছে এই গ্রামটার মধ্যে, যেটার নাম হচ্ছে ই কোম্পানি। সেই পুলিশের যে মানে পুলিশের থাকা খাওয়া থেকে শুরু করে পুলিশের অ্যাঙ্গেল থেকেই জিনিসটাকে দেখাচ্ছে। এখানে কিন্তু ডাইরেক্ট নকশালবাদী, ডাইরেক্ট অ্যাকশন মারপিট হচ্ছে এরকম না। সে আগেই ই কোম্পানি, এই যে পুলিশের এগুলো, কারণ যেহেতু Soori একটা কনস্টেবল, সে রিক্রুট হয়ে আসছে নতুন, তার পোস্টিং হচ্ছে, সে দেখছে এখানে এসে যে অ্যাকচুয়ালি তো পুরো জিনিসটাই উল্টো, এবং সে দেখছে তার চোখের সামনে কী কী হচ্ছে এবং এই পুলিশদের অত্যাচারী, তাদের যে মানে হ্যাওয়ানিয়াত যেটা আমি বলি, সেটা কোন লেভেল অবধি, সেটা আপনি ফিল্মটা না দেখলে বুঝতে পারবেন না যে এইটা যদি অ্যাকচুয়ালিতে যদি অরিজিনাল হয়ে থাকে, মানে সেটা কতটা খারাপ জিনিস হয়েছে। ফিল্মে Vetrimaran যেসব জিনিসগুলো দেখিয়েছে না, সত্যি বলছি হিলিয়ে রেখে দেবে। মানে Vetrimaran সত্যি ডিরেক্টর হিসেবে ভেট্রিমারানের যে অরাটা কোন লেভেলে, সেটা আপনি ফিল্মটা না দেখলে বুঝতে পারবেন না। আমি বলছি আমার গুজবাম্পস আসছে। কিছু কিছু সিনসকে এমনভাবে রাখা হয়েছে ফিল্মের মধ্যে, একদম ফার্স্ট শটে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রেন সিকোয়েন্স, ঠিক আছে, যেখানে ট্রেনটা উল্টে গেছে, সেখানে যেরকম জিনিসপত্র আমাদের সামনে রাখা হচ্ছে, এবং একদম ক্লাইম্যাক্সে বা সিনেমার মাঝখানে কিছু কিছু পোর্শন আছে যে জিনিসগুলো আপনি দেখলে, যে টর্চারগুলো যদি আপনি দেখেন, ঠিক আছে, মানে সত্যি বলছি বিশাল লেভেলে মানে কী বলবো, মানে হেট করবেন আপনি পুলিশদেরকে। মানে ওই যে ওখানকার যে পুলিশগুলো ছিল এই কোম্পানির, তাদের একটা লিডার ছিল, ঠিক আছে, এবং সেই লিডারের আন্ডারে সেই পুলিশ, মানে ওসির একটা ওসি ছিল, সেই ওসির আন্ডারে কিছু কয়েকজন পুলিশ ছিল। সবাই বলতে গেলে অধিকাংশ পুলিশই এরকম, বাট তার মধ্যে Soori এক নম্বর যে কিনা এরকম নয়, এবং তার মধ্যে একটা দুটো পুলিশ আছে যে কিনা একটু অন্য নজরে দেখে গ্রামবাসী মানুষদেরকে। এবং এই পেরুমাল Vijay sethupathi ক্যারেক্টারটাকে ধরার জন্য এই গ্রামবাসীদের উপর কোন লেভেলে অত্যাচার চালাতো এই পুলিশরা, ঠিক আছে, আমি জানি না এটা আদৌ ট্রু স্টোরি নাকি ওই গল্পের উপর বেস্ড করে, মানে গল্পটাই ফিকশন গল্প, সেটা আমি জানি না এক্স্যাক্টলি। বাট যেভাবে দেখিয়েছে Vetrimaran এই জিনিসটাকে, যেভাবে তার ডিরেকশান, যেভাবে সিনেমাটোগ্রাফি, যে লেভেলে মানে জিনিসটাকে নিয়ে গেছে, সেটা আউটস্ট্যান্ডিং লাগে দেখতে। এবং পার্ট ওয়ানটা যেখানে শেষ হয়, ক্লিফ হ্যাঙ্গারটা যেখানে শেষ হয়, সেখান থেকে পার্ট টু দেখার যে অ্যান্টিসিপেশান, যে একটা হাইপ, সেটা দুগুণ হয়ে যায়। এবং পার্ট টু দেখার জন্য বিশাল লেভেল আপনি এক্সাইটেড হয়ে পড়বেন। ফিল্মটা যেই লেভেলে শেষ করছে, যেই জায়গায় শেষ করছে, এতটা র, এতটা রাস্টিক, এতটা রিয়েলিস্টিক, এতটা কী বলবো মানে ব্যাপক লেভেলের স্টাইলাইজেশন ওয়েতে বানানো ফিল্মটা আপনি দেখলে বুঝতে পারবেন। সবসময় আমরা জানি যে Vetrimaran এর সিনেমা মানে পলিটিক্যাল র ইন্টেন্স ফিল্ম হবে, এইখানে ইন্টেন্সিটি নেক্সট লেভেলে নিয়ে চলে গেছে। মানে ক্লাইম্যাক্সের সিনসগুলো যেভাবে রেখেছে, এতটা র, এতটা ভায়োলেন্ট, আপনি দেখলে জাস্ট মানে কী বলবো বিশাল লেভেলে আপনার মানে মানে ইমোশনাল করে দেবে আপনাকে বিশাল লেভেলে, এবং আপনি ওই গ্রামের মানুষদের জন্য পুরোপুরি ফিল করবেন, এতটা বিলিভেবল জিনিসটাকে করে তুলেছে। এবং সেখানে পারফরমেন্স প্রত্যেকটা ক্যারেক্টারে, সাপোর্টিং কাস্টে যারা যারা আছে, এখানে একটা জুনিয়র আর্টিস্ট থেকে শুরু করে লিড ক্যারেক্টার, প্রত্যেকের পারফরমেন্স এতটা স্ট্রং, আপনারা ফিল্মটা দেখলে বুঝতে পারবেন না। Soori সে একটা কমেডিয়ান হিসাবে তামিল ইন্ডাস্ট্রিতে কাজ করতো, মানে Vetrimaran তাকে যবে থেকে বিদুতালায় এই রোলটা দিয়েছে তারপর থেকে তার আপনি লাইন আপটা জাস্ট দেখুন, মানে তারপর থেকে আপনি অনেক ফিল্মে আমার নাম কথা মনে, এই যে কি কোট্টামালু না একটা ফিল্ম বেরোলো একটা মেয়ের সাথে তার ওই ফিল্মটা, কোট্টাকালি না কি ফিল্মটা, ওই ফিল্মটার আপনি মানে স্টাইলাইজেশন দেখবেন, ওই ফিল্মটার যেরকমভাবে মানে ডিরেকশন দিয়েছে, ওই ফিল্মটার যে মেকিং সেটা আপনি দেখবেন। তারপর রিসেন্টলি কিছুদিন আগে একটা অ্যাকশন ফিল্ম বেরিয়েছিল Soori, যাতে পুরোপুরি সুরিকে একটা ভায়োলেন্ট অবতারে আমরা দেখতে পেয়েছিলাম, তিনটে ভাই না দুটো ভাই নিয়ে, যে ফিল্মটাকে তেলেগুতে রিমেকও করা হচ্ছে, বেলামকোন্ডা সাই সিনেমা সেটাকে রিমেক করছে। তো মানে Viduthalai part 1 সুরিকে একটা অ্যাক্টারের যে অদা, যে একটা অ্যাক্টার Soori, সেটাকে যেই জায়গায় নিয়ে গিয়ে রেখে দিয়েছে, এরপর থেকে Soori আর মানে সুরির কেরিয়ার পুরো পাল্টে গেছে। সুরিকে আর দেখতে হবে না, ফিরে তাকাতে হবে না, কোনো সিনেমায় সাইড ক্যারেক্টার রোল করতে হবে না, কমেডি করতে হবে না, সে যেরকম সিরিয়াস রোল তারপর থেকে করছে। পার্ট 2টা আমি দেখিনি এখনও, Viduthalai part 2 বা দেখার জন্য বিশাল লেভেল এক্সাইটেড ফিল্মটা। এই ফিল্ম মানে Vetrimaran এর ওয়ে অফ মেকিং, ঠিক আছে, ফিল্ম বানানোর যে স্টাইল, ফিল্ম বানানোর যে প্রসেস, তার মেকিং, তার টেকনিক্যালিটি, তার ফিল্মের যে স্ক্রিন প্লে, ঠিক আছে, সেইগুলোকে না সব অডিয়েন্সদের ভালো লাগবে না। মানে যারা একটুখানি সিনেমার মধ্যে বুঝবে, যারা একটু সিনেমার উপরে ইনভেস্ট হতে চায়, যারা একটু মানে সিনেমা বোঝে, কোয়ালিটি সিনেমা কাকে বলে, তারা কিন্তু Vetrimaran এর সিনেমা দেখবে। এবার মানে এই সিনেমাটা অনেকটা যেহেতু 2 ঘন্টা 36 মিনিটের সিনেমা, এবং সিনেমার প্রথম দিকে অনেকটা মানে জাস্ট কথা হচ্ছে এই কোম্পানির যে ম্যানেজমেন্টটা সেটা দেখাচ্ছে পুলিশদের মধ্যে, এবং পুলিশের ওয়েতে ফিল্মটাকে দেখিয়েছে। ফিল্মটা কিন্তু কোনো আম পাবলিক বা এখানে কোনো হিরো কিন্তু দেখায়নি, Soori যেখানে কনস্টেবল তার নজর দিয়ে কিন্তু আমরা পুরো জিনিসটা দেখছি। এবং লাস্টে একটা শট আছে, মানে যেখানে একটা অত্যাচার করা হবে গ্রামবাসী মহিলাদের ওপর, সেখানে Soori আসবে এবং তার একটা পছন্দের মেয়ে থাকবে ওইখানে, যাদেরকে অ্যারেস্ট করে নেবে তার মধ্যে, এবং সে ওই গ্রামবাসীদের জন্য লড়বে, সে বলবে ছেড়ে দিতে ওসিটাকে, এবং সেখানে একটা পুলিশ তাকে চড় মারবে। ওইখানে সুরির পারফরমেন্স, ওখানে সুরির এক্সপ্রেশন ভাই আউট অফ the box ছিল। এবং তারপরে Soori যে করবে, মানে ওই মেয়েটাকে বাঁচানোর জন্য এই যে মানে Vijay sethupathi র ক্যারেক্টারটা তার পেছনে যাবে, সেখানে একটু কমার্শিয়ালি ট্রিট করা হয়েছে, এবং কিছু কিছু তো কমার্শিয়াল প্রেজেন্টেশন থাকবেই, কারণ তামিল সিনেমা, সেখানে কমার্শিয়াল প্রেজেন্টেশন দিতেই হবে। লাস্টে পুরো দেখলে বোঝা যায় যে একটা কমার্শিয়াল প্রেজেন্টেশন দিয়েছে, মানে Vetrimaran নিজের জায়গা থেকে উঠে যেহেতু তামিল অডিয়েন্স, তাকে নিজের কিছুটা দিতে হবে, যেটা আমরা আসুরানেও দেখেছিলাম যে হালকা একটু হলেও সে চাইলেও সে নিজের ওয়ে অফ মেকিংয়ে ফিল্মটা বানাতে পারবে না, ঠিক আছে, সেকে একটু হালকা কমার্শিয়াল টাচ তো দিতেই হবে। এখানেও লাস্টে আমরা দেখতে পাই Soori যখন ওই একটা মানে বাড়ি থেকে আরেকটা বাড়িতে ঝাঁপ মারে, সেই জিনিসগুলোকে যেভাবে নেওয়া হয়েছে, তো ওগুলো পুরোপুরি কমার্শিয়াল, বাট ফিল্মের স্ক্রিন প্লে কিছু কিছু মুহূর্ত, সেখানে ইন্টেন্সিটি, সেখানে সেখানে যে ভাইলেন্ট পুলিশের চরিত্রের মাধ্যম দিয়ে আমরা দেখতে পাই, মানে সত্যি বলছি পুলিশকে, মানে পুলিশরা ওই আমি জানি না আদৌ এটা সত্যি কি না বাট আমরা প্রায় অনেক ফিল্মেই দেখেছি এরকম একটু গ্রাউন্ডেড লেভেলের, মানে যারা একটু রিয়েলিস্টিক ফিল্মে, যেমন জাই ভীমেও আমরা দেখেছিলাম পুলিশদের অত্যাচার, ঠিক আছে। তো সেই রকম টাইপের যে কটা ফিল্ম, আমি অনেক ফিল্মই দেখেছি এরকম, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, কারণ আপনারা জানেন আমি রিভিউ করার সময় অনেক ফিল্মের কথা ভুলে যাই। তো এইগুলো সত্যিই মানে দেখলে বোঝা যায় যে পুলিশরাও কোন লেভেল, মানে এই যেখানে Vijay sethupathi সে কিন্তু গ্রামের জন্য লড়ছে, তার কিন্তু একটা মোটিভ আছে, মানে কাউকে সে কিন্তু খারাপ মানুষদের অত্যাচার করে, মানে ভালো মানুষদের ওপর অত্যাচার করে সে কিন্তু করছে না, বাট পুলিশরা যেটা করছে সেটা কিন্তু পুরোপুরি অন্যায়। মানে এখানে দেখিয়েছে যে মানে কীভাবে জাস্টিফিকেশান দিচ্ছে Vijay sethupathi র ক্যারেক্টারটা, সেটা আপনি খুব ভালো করে দেখতে পারবেন যে একটা মানুষ সে গ্রামের অত্যাচার হচ্ছে বলে গ্রামের ওপর, তাই জন্য সে হাতিয়ার তুলে নিয়েছে, বাট পুলিশ শুধু একটা মানুষকে ধরার জন্য এতগুলো মানুষের ওপর অত্যাচার করছে। তো এই জিনিসগুলোকে যেভাবে রেখেছে, সেখানে সোশ্যাল মেসেজ, ঠিক আছে, এই যে কাস্টিজম বা এই যে গ্রামের মানুষ তাদেরকে মানে কি বলবো মানে জন্তু জানোয়ারের মতো ট্রিট করা, পুলিশদের এই যে মানে হ্যাবানিয়া, সেসব জিনিসগুলো যেভাবে রেখেছে, এটা শুধুমাত্র Vetrimaran ই পারে। মানে তার ফিল্ম বলার, তার ফিল্ম বানানোর স্টাইল সত্যি বলছি কেউ ম্যাচ করতে পারবে না। সে প্রত্যেকটা সিনকে এতটা সুন্দর, এতটা ডেপথে গিয়ে দেখাতে পারে, এতটা রভাবে দেখাতে পারে, সেটা কেউ পারে না সত্যি। এই জন্য Vetrimaran বাকি সব ডিরেক্টর থেকে আলাদা। সে বছরে 2 বছর 3 বছরে একটা সিনেমা করবে, বাট কোয়ালিটি সিনেমা করে। এই ফিল্মের কিছু কিছু সিনস আপনি দেখলেই সেটা বুঝতে পেরে যাবেন, ফিল্মের ডিটেলিং, ফিল্মের স্ক্রিন প্লে, ঠিক আছে, ফিল্মটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে। হ্যাঁ, ভিএফএক্সের কাজ খুব একটা হেভি না, বাট ফিল্মটা যেহেতু খুব রিয়েল মনে হয় এবং যে পাহাড় পর্বতের মাধ্যমে যেভাবে শুটিংগুলো করেছে, মানে ওটা অরিজিনাল জঙ্গলে শুটিং করেছে নাকি আমি জানি না, সেট লাগিয়ে করেছে, বাট যেটুকু করেছে ব্যাপক। Viduthalai part 1 আমি হাইলি রেকমেন্ড করবো আপনাদেরকে দেখার জন্য। প্রথম প্রথম আমি ভাবছিলাম কী হবে ফিল্মটা স্লো স্লো এগোচ্ছে, বাট ফিল্মটার কি মানে মাঝখানে পুরো ফিল্মটা যতক্ষণ আপনি শেষ করেন আপনি ফিল্মটার মেন ভ্যালু বুঝতে পারবেন। এবং পার্ট 2টা যেখান থেকে মানে ছাড়া হয়, পার্ট 2টা ক্লিফ হ্যাঙ্গারটা, সেটা তো আউটস্ট্যান্ডিং লাগে দেখতে। Vijay sethupathi তাকে খুব কম সময়ের জন্য দেখা হয়েছে এই ফিল্মটাই, বাট পরেরটাই সেই হয়তো মানে সব বেশি স্ক্রিন টাইম নেবে। Soori র এখানে পারফরমেন্স এক্সট্রা অর্ডিনারি ছিল, মানে দুর্দান্ত একটা পারফরমেন্স। এখানে যে নায়িকাটা তারও পারফরমেন্স হেভি, বাট Soori এখানে সবাইকে খেয়ে নিয়েছে। তার মানে কি বলবো ইনোসেন্ট, তার মানে একটা মানে কষ্টের সিনে সে যখন তাকে যখন চটটা মারছে, সেই সব সিনে সে যখন একটা মেয়ের জন্য একটা গ্রামবাসীদের জন্য এরকম লেভেল অবধি যাচ্ছে, সে দেখাচ্ছে যে ডিউটির আগেও একটা মানুষের যান বাঁচানো, তো এইসব জিনিসগুলো যেভাবে ফুটিয়ে তুলেছে এবং Vetrimaran তার ডিরেকশান, তার প্রেজেন্টেশান সত্যি বলছি সেরা। এই ফিল্মটা আমি হাইলি রেকমেন্ড করবো আপনাদেরকে দেখার জন্য, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, আপনারা জানেন কীভাবে দেখতে হবে সেরকমভাবে দেখে নিন। বাট পার্ট 2টা দেখার জন্য বিশাল লেভেল এক্সাইটেড। কারা কারা আছেন যাদের Viduthalai part 1 part 2 দুটোই দেখে নিয়েছেন, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কী রিয়াকশন, কী মতামত, উইদাউট স্পয়লার আপনারা কমেন্টে একটু লিখতে পারেন মানে ফিল্মটা সম্পর্কে। আর যারা এখন দেখেননি দেখবেন ভাবছেন, তারা পার্ট 1টা আমি হাইলি রেকমেন্ড করবো দেখে নিন, দেখে পার্ট 2টার জন্য ওয়েট করুন আমার মতোই, যাতে হিন্দি ডাবিংয়ে কবে আসে দেখার জন্য বিশাল লেভেল এক্সাইটেড আছে। এই ছিল আমার এই রিয়াকশন, মানে Viduthalai part 1 নিয়ে এই ছিল রিভিউ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য। বাই।